বন্ধুগণ, স্বাগতম আমাদের চ্যানেল ধর্মকথাতে। আজ আমরা আলোচনা করব এমন কিছু চিরন্তন শিক্ষা যা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার মাধ্যমে দিয়েছেন এবং যা সত্যিই আপনার জীবন বদলে দিতে পারে। ওম শ্রীকৃষ্ণায় নমঃ। শ্রীকৃষ্ণকে প্রণাম। তার অনন্ত জ্ঞান ও করুণার মাধ্যমে আমাদের হৃদয় আলোকিত হোক এবং আমাদের ভেতরের অজ্ঞতার অন্ধকার দূর হোক। বন্ধুগণ, যদি আপনি নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ, যাতে এই চিরন্তন জ্ঞানের আলো আরও মানুষের কাছে পৌঁছায়। চলুন শুরু করি আমাদের আজকের আধ্যাত্মিক যাত্রা। শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য অপার। এটি কেবল আধ্যাত্মিক শিক্ষা দেয় না, বরং মানুষের জীবনের প্রতিটি দিককে আলোকিত করে, যা আমাদের চিন্তা, মনোভাব, নৈতিকতা, কর্ম এবং সম্পর্ককে প্রভাবিত করে। গীতার প্রতিটি শ্লোক মানুষের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান দিতে সক্ষম, যেমন মানসিক স্থিতি, ভয়মুক্তি, সততা, ধৈর্য, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, আত্মনিয়ন্ত্রণ এবং জীবনের উদ্দেশ্য বোঝা। 18টি অধ্যায় এবং প্রায় 700 শ্লোকের মাধ্যমে গীতা আমাদের শেখায় জীবনের পরিবর্তনশীলতা স্বীকার করা, সময় ও কর্মের গুরুত্ব বোঝা এবং ফলের প্রতি আসক্তি ছাড়া কাজ করা। প্রতিদিন এই শিক্ষা হৃদয়ে ধারণ করলে জীবন সুখময়, শান্তিময় এবং সফল হয়ে ওঠে। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য অনুধাবন করতে পারি শুধুমাত্র তার বাণী অনুসরণ করে, প্রতিটি পংক্তির গভীর অর্থ উপলব্ধি করে এবং নিজের জীবনে প্রয়োগ করে। গীতার শিক্ষা আমাদের শেখায় যে বাহ্যিক পৃথিবী অস্থায়ী, কিন্তু অন্তরের সত্য চিরস্থায়ী। প্রতিটি মানুষের জন্য এটি জানা অত্যন্ত জরুরি, কারণ এটি জীবনকে অর্থবহ করে তোলে এবং আমাদের কর্ম, চিন্তা ও সম্পর্কের মাধ্যমে সঠিক পথের নির্দেশ দেয়। গীতার মাহাত্ম্য শুধু যুদ্ধক্ষেত্রের অর্জুনের দ্বিধা দূর করাই নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনের সব দ্বন্দ্ব ও চ্যালেঞ্জ মোকাবিলায় প্রেরণা প্রদান করে। যখন আমরা অন্তরের স্থিরতা অর্জন করি, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করি এবং ধৈর্য ধরে কৃতকর্মে মনোনিবেশ করি, তখন এই মাহাত্ম্য আমাদের বাস্তব জীবনে দৃঢ়তা, শান্তি এবং স্থায়ী সুখ প্রদান করে। গীতার প্রতিটি অধ্যায় আমাদের জীবনের ভিন্ন পরিস্থিতি ও সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় শিক্ষা দেয় এবং প্রতিটি শ্লোক আমাদের অন্তরকে আলোকিত করে, যাতে আমরা জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক সিদ্ধান্ত নিতে পারি। যে ব্যক্তি শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য বোঝে এবং জীবনে প্রয়োগ করে, সে তার অন্তরের সত্যকে উপলব্ধি করে, বাহ্যিক অস্থায়িত্বকে স্বীকার করে এবং প্রতিটি পরিস্থিতিতে স্থির মন ধরে কাজ করতে সক্ষম হয়।
গীতার মাহাত্ম্য আমাদের শেখায়, আমাদের জীবন কেবল নিজের কর্মের ফলাফল নয়, বরং আমাদের মন, ইন্দ্রিয় এবং চরিত্রের প্রশিক্ষণও। এই শিক্ষা প্রতিদিনের জীবনে স্থায়ী সুখ, আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি অর্জনে সহায়ক। বন্ধুরা, শ্রীকৃষ্ণের বাণী চিরন্তন এবং অপরিসীম প্রেরণার উৎস, যা আমাদের শেখায় কীভাবে নিজের জীবনকে নিয়ন্ত্রণে রাখা যায় এবং দৈনন্দিন সমস্যার সমাধান করা যায়। তিনি অর্জুনকে বলেছেন, তুমি যা কিছু করো তা সততা, নিষ্ঠা এবং করুণার সঙ্গে করো এবং ফলাফলের প্রতি মনোযোগ দিও না। এই বাণী আমাদের শেখায় যে কাজের প্রতি একাগ্রতা এবং কর্তব্যবোধই সঠিক পথ। শ্রীকৃষ্ণের বাণীতে রয়েছে শিক্ষা, প্রেরণা, ধৈর্য, স্থিরতা এবং আত্মনিয়ন্ত্রণ, যা মানুষকে জীবনের প্রতিটি মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। প্রতিটি বাণী আমাদের স্মরণ করায় যে কোনো কাজের মধ্যে সততা ও নিষ্কাম মনোভাব থাকলে তা জীবনে স্থায়ী সুখ ও শান্তি দেয়। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, মানুষের জীবন শুধুমাত্র বাহ্যিক ফলাফলের জন্য নয়, বরং অন্তরের প্রশান্তি, নৈতিকতা এবং আত্মজ্ঞান অর্জনের জন্য। প্রতিদিন এই বাণী মনে ধারণ করলে আমাদের চিন্তা, মনোভাব এবং জীবনযাপন আরও কার্যকরী ও ধ্রুব হয়। শ্রীকৃষ্ণের প্রতিটি উপদেশে রয়েছে কর্ম, ভক্তি, ধৈর্য, ইন্দ্রিয় সংযম এবং সত্যের প্রতি অটল বিশ্বাস, যা জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়ক। তার বাণী আমাদের শেখায় কীভাবে ক্রোধ, লোভ, অজ্ঞতা এবং অস্থির মনকে নিয়ন্ত্রণে রাখা যায় এবং স্থিরতা ও শান্তি অর্জন করা যায়। শ্রীকৃষ্ণের বাণী শুধু অর্জুনের জন্য নয়, আজকের প্রতিটি মানুষের জন্য প্রযোজ্য, যারা নিজের জীবনকে সুসংগঠিত, সুখী ও সফল করতে চায়। এই বাণী প্রতিদিন হৃদয়ে ধারণ করলে আমরা জীবনের প্রতিটি পরিস্থিতি আরও বোধগম্যভাবে গ্রহণ করতে পারি এবং মানসিক চাপ কমাতে পারি। তার বাণী আমাদের শেখায় যে আমরা আমাদের শক্তি এবং সময়কে সঠিকভাবে ব্যবহার করি, সমস্যার মোকাবিলা করি এবং নিজের চরিত্র গড়ে তুলি। শ্রীমদ্ ভগবদ্গীতার একটি মূল শিক্ষা হল কর্ম ও ধর্মের গুরুত্ব, যেখানে প্রতিটি মানুষের জন্মের মূল উদ্দেশ্য হল কর্ম করা এবং কর্মের মাধ্যমে নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা অর্জন করা। শ্রীকৃষ্ণ বলেন, তুমি জন্মেছ শুধুমাত্র কর্ম করার জন্য এবং ফলাফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করাই সঠিক পথ। কর্মই আমাদের জীবনের সঠিক ধারা নির্ধারণ করে এবং আমাদের মানসিক শান্তি ও আত্মবিশ্বাস দেয়।
যে ব্যক্তি কর্মে সততা বজায় রাখে, নিষ্কাম মনোভাব গ্রহণ করে এবং ন্যায়, সত্য ও ভক্তি অনুসরণ করে, সে জীবনে স্থায়ী সুখ, প্রগতি এবং আত্মনিয়ন্ত্রণ অর্জন করে। কর্মের হিসাব সহজ: ভালো করো, ভালো ফল পাবে; খারাপ করো, খারাপ ফল পাবে। এটি আমাদের শেখায় যে জীবনে কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপই অর্থহীন নয়। প্রতিটি কর্মই একটি শিক্ষা এবং প্রতিফলন নিয়ে আসে। শ্রীকৃষ্ণের বাণীতে রয়েছে সততা, ধৈর্য, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, ক্রোধ ও লোভ পরিত্যাগ, যা আমাদের কর্মকে আরও ফলপ্রসূ করে তোলে। আমরা যখন জীবনের প্রতিটি পদক্ষেপকে কর্তব্য হিসেবে দেখি এবং ফলাফলের চিন্তা না করি, তখন মানসিক চাপ কমে এবং আমরা আরও স্থির, শক্তিশালী ও ধৈর্যশীল হই। এই শিক্ষা প্রতিদিনের জীবনে বাস্তবায়ন করলে আমরা নিজের জীবনের নিয়ন্ত্রণে থাকি এবং প্রতিটি পরিস্থিতি আমাদের জন্য শিক্ষণীয় হয়ে ওঠে। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায় যে শুধুমাত্র কর্মই নয়, বরং নিজের মন, চিন্তা ও চরিত্রের প্রশিক্ষণই আমাদের জীবনের প্রকৃত সফলতা নিশ্চিত করে। শ্রীমদ্ভগবদ্গীতার শিক্ষা কেবল আধ্যাত্মিক নয়, বরং আমাদের মানব জীবনে প্রয়োগযোগ্য এবং প্রতিদিনের চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়ক। আমরা যখন কর্মকে কর্তব্য হিসেবে গ্রহণ করি, ফলাফলের চিন্তা না করি, মন শান্ত রাখি, ক্রোধ ও লোভ পরিত্যাগ করি, তখন প্রতিদিনের জীবনের সকল সমস্যা সহজভাবে মোকাবিলা করা যায়। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী পরীক্ষার প্রস্তুতি নিলে ফলাফলের প্রতি চিন্তা না করে কেবল পড়াশোনায় মনোনিবেশ করলে সে মানসিক শান্তি এবং আরও কার্যকরী শেখার অভিজ্ঞতা পায়। একজন কর্মী যদি পেশাগত চাপ মোকাবিলা করার সময় নিজের কর্তব্য পালন করে এবং ফলাফলকে প্রাকৃতিক ধারা হিসেবে গ্রহণ করে, সে স্থির মন ধরে সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং কাজের সফলতা অর্জন করে। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায় কীভাবে জীবন, সম্পর্ক, শিক্ষা, কর্ম এবং দৈনন্দিন কার্যক্রমে স্থিরতা, ধৈর্য, সততা এবং স্বচ্ছতা বজায় রাখা যায়। আমরা যখন প্রতিদিন এই শিক্ষা মনে রাখি, তখন প্রতিটি অভিজ্ঞতা আমাদের জন্য শিক্ষণীয় হয়ে ওঠে এবং আমরা আমাদের অন্তরের সত্যকে উপলব্ধি করতে সক্ষম হই। এই শিক্ষা প্রতিদিন প্রয়োগ করলে জীবনের প্রতিটি পরিস্থিতি আরও বোধগম্য, সহজ এবং শান্তিপূর্ণ হয়ে ওঠে। শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা শুধুমাত্র অধ্যয়নেই নয়, বরং প্রতিদিনের জীবনের উদাহরণে ব্যবহার করে আমাদের জীবনকে আরও সফল, শান্তিপূর্ণ এবং মানসিকভাবে স্থিতিশীল করা যায়। যেমন আমরা প্রতিদিন যে কাজগুলো করি, পরিবারের যত্ন, পেশাগত কাজ, বন্ধুদের সাথে সম্পর্ক, সামাজিক দায়িত্ব, এই সমস্ত ক্ষেত্রে গীতার নির্দেশনা অনুযায়ী কর্ম করলে আমাদের চিন্তা, মনোভাব এবং অভ্যাস আরও সুষ্ঠু হয়।
প্রতিদিনের জীবনের উদাহরণে দেখা যায় যে যারা ক্রোধ, লোভ এবং অহংকার পরিত্যাগ করে, তারা আরও ধৈর্যশীল, শান্ত এবং সুখী হয়। শ্রীকৃষ্ণের বাণী অনুসরণ করে মানুষ বুঝতে পারে যে প্রতিটি পরিস্থিতি অস্থায়ী এবং আমাদের স্থিরতা ও নৈতিকতা বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিদিন আমরা যখন এই শিক্ষাগুলো মনে রাখি, আমাদের সিদ্ধান্ত গ্রহণ আরও সঠিক হয়, সম্পর্ক আরও সুসংহত হয় এবং প্রতিটি পদক্ষেপ আমাদের জীবনের লক্ষ্য অর্জনের পথে সহায়ক হয়। গীতার এই শিক্ষা আমাদের শেখায় কীভাবে প্রতিদিনের ছোট ছোট কাজ, সিদ্ধান্ত, সম্পর্ক এবং অভ্যাসের মাধ্যমে জীবনে স্থায়ী সুখ, আত্মবিশ্বাস এবং সফলতা অর্জন করা যায়। বন্ধুগণ, আজকের এই পবিত্র শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা যদি আপনাদের ভালো লাগে এবং এই বাণী আপনার জীবনে শান্তি, সুখ ও সফলতা নিয়ে আসে, তবে দয়া করে আমাদের চ্যানেল ধর্মকথা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। এই অমূল্য শিক্ষা যেন আরও বেশি মানুষের কাছে পৌঁছায় এবং তাদের জীবনও আলোকিত হয়, সেই কামনা করি। আমরা একসাথে এই ধারাবাহিক পথ অনুসরণ করতে থাকব এবং শ্রীকৃষ্ণের বাণী আমাদের জীবনে সর্বদা প্রেরণা হয়ে থাকবে। শ্রীমদ্ ভগবদ্গীতার এই অমূল্য শিক্ষা আমাদের মাঝে সর্বদা জীবিত থাকুক। আপনাদের জীবনে শান্তি, ভালোবাসা ও সুখের আলো ছড়িয়ে পড়ুক। যতক্ষণ না নতুন একটি ভিডিও দেখা না হয়, ততক্ষণ শান্ত থাকুন, সৎকর্মে বিশ্বাস রাখুন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্রটি মনে রাখুন। ধন্যবাদ এবং শুভকামনা। জয় শ্রী রাধে কৃষ্ণ।